ভাইরে, কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই একটি সংবাদ চোখে পড়ছে। ভারত ফুটবল দলের ম্যানেজার হবার জন্য নাকি অ্যাপ্লাই করেছে স্পেনের সাবেক ফুটবলার ও বার্সেলোনার সাবেক কোচ জাভি হার্নান্দেজ। এখন এই খবরটা কতটুকু সত্যি তা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমত ভাই বলে রাখি, জাভি হার্নান্দেজের টাকার এতটা অভাব পড়ে নাই যে ভারত দলের কোচ হবার জন্য নিজে অ্যাপ্লাই করবেন। মানে বিষয়টা কি ভাবেন, জাভি হার্নান্দেজের মতো একটি কোচ, যিনি বার্সেলোনার সাবেক কোচ, তিনি কিনা ভারতের জাতীয় দলের কোচ হবার জন্য নিজে থেকে অ্যাপ্লাই করেছেন। মানে এইটাও কি ভাই বিশ্বাস করতে হবে? ভারত কিছুদিন আগে তাদের ফুটবল দলের কোচের জন্য একটি নিয়োগ ছাড়ে, আর যেখানে মেইলের মাধ্যমে নাকি জাভি হার্নান্দেজ অ্যাপ্লাই করেছেন, কিন্তু সেখানে তার কোনো কন্ট্যাক্ট নাম্বার কিছুই দেওয়া ছিল না। আর এটা দেখে তো ভারতের ফুটবল ফেডারেশনের পুরোপুরি চমকে উঠেছেন যে জাভি হার্নান্দেজ অ্যাপ্লাই করেছে, কিন্তু ভাই এইটা পুরোপুরি একটা ফেক নিউজ। এখন তো ধারণা করা যাচ্ছে নিজেদের প্রচারণা বাড়ানোর জন্য এবং দক্ষিণ এশিয়ায় তাদের ফুটবলের যে হাইপটা, এটা বোঝানোর জন্যই ভারত এই কাজটা করছে। আর ইতিমধ্যে ইউরোপীয় কিছু সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে জাভি হার্নান্দেজ এবং তার কোনো এজেন্টরাও এই বিষয়ে কিছুই জানে না এবং তারা কোনো অ্যাপ্লাইও করেনি। ভারতের ফুটবল ফেডারেশন একটা মিথ্যে নিউজ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে। অবশ্যই এতে তাদের একটা লাভও আছে। জাভি হার্নান্দেজের মতো কোচ তাদের ফেডারেশনের ম্যানেজার হওয়ার জন্য অ্যাপ্লাই করেছে, এটা শুনে অনেক কোচ আগ্রহী হবে এবং তারা জাভি হার্নান্দেজের প্রস্তাব নাকি ফিরিয়ে দিয়েছেন। তাহলে ভাবুন ভাই, এইটা কোনোভাবে মানা যায়? মানে কত বড় একটা প্রতারণা করছে তারা নিজেদের ফুটবলটা হাইপে তোলার জন্য। মূল কথা হলো ভাই, জাভি হার্নান্দেজ কোনো অ্যাপ্লাই ট্যাপ্লাই কিছুই করেনি ভারতের ফেডারেশনের কাছে, যেটি ইউরোপীয় সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত।